আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক্স ইকুয়াল টু আমরা যে সমীকরণটা দেখছি এই সমীকরণ থেকে আমরা একটা লজিক গেট অঙ্কন করব। আমরা লজিক গেট অঙ্কন করলে প্রথমে আমাদের ইনপুট শনাক্ত করতে হবে। ইনপুট কয়টা আছে? এ বি সি ডি, অর্থাৎ চারটে ইনপুট আছে। ইনপুট মানে যতটা অক্ষর, যেমন এ বি সি ডি, চারটা অক্ষর আছে, এই জন্য চারটে ইনপুট। প্রথমে আমরা চারটে ইনপুট লিখে নিই। প্রথমে হলো এ, তারপর হলো বি, সি, তারপর হলো ডি। এই যে আমরা চারটে ইনপুট টানলাম, লিখে নিলাম। এখন ইনপুটগুলো এভাবে নিচে টানতে হবে এভাবে। এই ইনপুটগুলো টানলাম। এখন দেখো not input আছে কয়টা, এ নট আর একটা হলো ডি not, দুইটা ইনপুট আছে নট, তাহলে দুইটা নট বের করতে হবে। এই যে আমরা not a not বের করলাম, এভাবে এ নট লিখে রাখবো। আচ্ছা, তারপর হলো ডি not আছে, তা ডি not, এই যে দেখো আমরা ডি not বের করলাম, এই যে ডি not লিখতে হবে, এই লিখলাম ডি not. তাহলে ইনপুট হলো চারটা, এ নট এবং ডি not দুইটা আছে not input, দুইটা not input বের করলাম। এখন আমাদের ইনপুটগুলো টানতে হবে। দেখো আমরা প্রথমে এ নট টানবো, এই যে এ নট টানলাম। যখন টানবো তখন এই জায়গায় এরকম একটু গোল, এরকম বৃত্ত আকার দিব, সামান্য ছোট করে। তো প্রথমে দেখো এ নট, এই যে এ নট টানলাম। তারপর আছে দেখো সি আছে, সি টানবো, এই যে দেখো শুধু সি, এই যে সি টানলাম, দেখছো? এই যে এ নট টানলাম, সি টানলাম, এই যে এ নট, এই যে এ নট টানলাম, এই যে আবার এই যে সি টানলাম, সি কিন্তু নট না, এই যে সি টানলাম। এখন এই এ not R C কি প্লাস, প্লাস মানে অর, তাহলে আমরা এখানে অর গেট করবো এইভাবে। এই যে অর করলাম, এই যে এ আর সি হলো প্লাস, প্লাস মানে অর, এই যে অর করলাম। এখন এইটার উপরে দেখো, এই যে উপরে একটা not, whole not আছে, not not থাকলে এই গেটের মাথায় এরকম একটা আরেকটা এইরকম বৃত্ত দিতে হবে ছোট করে দেয়া, তারপর টানতে হবে। এই উপরে যদি এরকম নট থাকে তাহলে এই যে মাথায়, এই যে গেটের মাথায় এরকম একটা গোল ছোট করে বৃত্ত আঁকা তারপর টানতে হবে, এটাও নট. আচ্ছা, তারপর এখানে যাই, এখানে বি টানো। তো প্রথমে যে বি টানলাম, এই দেখো বি টানলাম, ওই যে এই বি টানলাম। তো বলতে পারো তো এখানে তো প্লাস আছে, আগে বির মধ্যে চলে গেলেন, আর সেটা পরে, আগে দেখো বি টানলাম, তারপর এই যে ডি not টানো, ডি not, এই যে ডি not, এই যে ডি not, এখান থেকে ডি not টানো, এই যে ডি not টানলাম, এই যে ডি not টানলাম এখান থেকে। এখন দেখো এই যে বি আর ডি not মিললা হলো কি অর, তা আবার অর করো, এই যে এরকম লাভ চিহ্ন আঁকতা যেরকম ছোটবেলায় বেশিরভাগ ওই যে লাভ চিহ্ন মতো আর, কিন্তু দেখো উপরে এই যে একটা কি আছে, নট আছে, এই নটের জন্য এখানে একটা গোল বৃত্ত দিতে হবে, এই যে এটার মতো এরকম গোল বৃত্ত দিতে হবে, দিয়া তারপর তোমার টানতে হবে। এই যে এই নটের কারণে, এই নটটার কারণে এই যে এই গোল মাথাটা হয়েছে, ঠিক আছে। আর এই যে অর প্লাসের জন্য তো অরই, অর গেটই হইল, কিন্তু এই যে মাথায় নট থাকার কারণে এই যে মাথায় উপরে এই অরের মাথায় নট দিলেই নট হয়ে গেল। আচ্ছা, এটাও তো এইভাবে, আগেরটা তো এইভাবেই। এখন একটা লক্ষ্য করো, এই গেট আর এই গেট, এই দুইটা কিন্তু এই যে প্লাস, এই দুইটা প্লাস অর হয়ে গেছে দুইটা, এই যে একটা গেট, এই যে একটা গেট, এই দুইটা গেট মিলে প্লাস করে দেবো, এই দুইটা প্লাস করে দিই, প্লাস মানে অর। তাহলে আমরা এই যে অর করতেছি, দেখো এই যে অর করতেছি, এই যে অর, এই যে প্লাস, প্লাস মানে অর। এখন আউটপুটটা নিই, আউটপুটটা নিলাম, অর্থাৎ এই দুই গেট মিলে, অর্থাৎ এই দুই গেট মিলে অর হয়ে গেল, এই যে অর, এই যে অর গেট হয়ে গেল। এখন যদি এই মাথা থেকে একদম এই মাথা পর্যন্ত এরকম নট থাকতো, তাহলে এই যে এই মাথার মধ্যে এরকম একটা গোল, এই যে এরকম একটা গোল চিহ্ন দিতে হতো। যেহেতু নাই এই জন্য আমার দিব না, শুধু অরই হবে। আর এখানে কিন্তু এই যে অর, এই যে অর করছি, এই যে এটাও অর, এই যে অর করলাম, কিন্তু এই গোল চিহ্নটা কেন দিলাম? এটা হলো ওই যে মাথায় যে নট আছে, এই নটের জন্য এই যে গোল চিহ্নটা। আর এই যে গোল, এই যে গোল লম্বা টানটা নট, এটার জন্য এই যে গোল চিহ্নটা হয়েছে, ঠিক আছে। কিন্তু এখানে এই যে এখানে গোল চিহ্ন কেন দিলাম না? কেন দিলাম না বলতে তোমার এই যে অরের উপরে দেখো, এই যে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত কি নাই, নট নাই, এই জন্য এখানে কিন্তু গোল করে আবার আরেকটা নট দিতে হবে না। যদি থাকতো এরকম, এরকম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত নট টানা থাকতো, তাহলে তোমার এই জায়গাও কি এই যে এইরকম, এই যে এরকম দুটা, এই যে এই গোল চিহ্নের মতো এরকম একটা গোল চিহ্ন তোমার দিতে হইতো। এই তোমার আউটপুট কত, এক্স পাই গেলাম, এই হলো তোমার আউটপুট এক্স। এখন এই জায়গায় কি বুঝাইলো, এই জায়গায় তোমার ইনপুট হলো কি এ নট, তোমার লিখতে হবে এখানে এ নট, এই যে এ নট লিখলাম, নট দিই মাথায়, এই যে নট দিলাম এ নট. তারপর আছে কই থেকে সি, তারপর হলো সি, পরে সি লিখতে হবে, এই যে সি লিখলাম। এখন এটা কি গেট, অর, অর মানে প্লাস, এই যে প্লাস দিলাম, এই যে প্লাস দিলাম। এখন এই যে মাথায় যে গোল চিহ্নটা, এই গোল চিহ্নর জন্য উপরে একটা হোল not দিতে হবে, এই এটা তো একই অবস্থা, এই কোথা থেকে আসলো? বি থেকে, এই যে দেখো বি থেকে আসলো, এই যে বি, তাই আমরা এখানে বি লিখবো। তারপর কি, তারপর এটা কোথা থেকে, এটা সি, সি ডি not, এই দেখো এই যে ডি not, এই যে ডি not, D not থেকে, তাহলে ডি not লিখতে হবে, ডি not লিখলাম, এই ডি not. এখন এটা কি গেট? এটা অর গেট, এরকম পানের পাতার মতো লাভ চিহ্নর মতো হলে অর গেট, অর, এই যে অর প্লাস, প্লাস মানে অর, অর মানে প্লাস। আচ্ছা, এখন এই যে মাথায় যে একটা গুল্লু চিহ্ন, গুল, এই যে একটা গুল চিহ্ন, এটার জন্য উপরে হোল not দিতে হবে, এই যে উপরে হোল not দিলাম। দেখো এই যে এই গেটটা হলো এই যে এটা, এই যে এটা, আবার এই যে এই গেটটা হলো এই যে এই গেটটা, ঠিক আছে। এখন এই দুইটা গেট, অর্থাৎ এই দুইটা গেট কি অর, এই যে এই দুইটা গেট গিয়ে এই যে অর হয়ে গেছে। খুদা হাফেজ, আশা করি ভালো করে বুঝতে পারছো। অবশ্যই যদি ভালো লাগে তোমার কাছে দাবি একটা সাবস্ক্রাইব দিবে তো?